ঠিক আছে, এরপর আমরা নির্দেশ যেগুলো আছে আমাদের সেগুলো, হ্যাঁ বলো,
না স্যার, ইয়েটা একটু আমাদের এই ই ভার্সানের স্যার একটু এটা স্যার আমাদের স্ক্যান করে নিলেই এটা আমাদের পুজোর গাইড ম্যাপের
এটা স্ক্যান করে নিলেই আমাদের এটা ফুল ভার্সনটা পাওয়া যাবে, তাই তো?
ফুল ভার্সান এটা ডাউনলোড করা যাবে, দেখা যাবে।
আমরা পুরুলিয়া জেলা পুলিশের তরফ থেকে সকলকে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও দর্শনার্থীদের সুবিধার জন্য বিভিন্ন জায়গায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ তৈরি করছি। আমরা আজ আপনাদের কাছে পুজো গাইড ম্যাপের যে উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন, সেটা করলাম। আমরা যে ইলেকট্রনিক ভার্সনটি করেছি সেটাও আমরা আমাদের কাছে উদ্বোধন করলাম। ওটা স্ক্যান করলে আপনারা পুজো গাইড ম্যাপ এবং পুজো সংক্রান্ত যে সমস্ত নির্দেশাবলী বা ইনফরমেশান আছে সেগুলো আপনারা পাবেন। আমাদের একটা আবেদন আছে পুরুলিয়াবাসীর কাছে, আপনারা সকলে ভালোভাবে পুজো উপভোগ করুন। আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। যে সমস্ত কোর্টের নির্দেশাবলী আছে, গভর্নমেন্টের যে সমস্ত সার্কুলারগুলো আছে বা পুরুলিয়া পুলিশ যে ডুজ অ্যান্ড ডোন্টসগুলো দিয়েছে সেগুলো আপনারা মেনে চলুন। আপনার অতি উৎসাহ যেন অন্যের শান্তি বিঘ্নিত না করে। ডিজে বা লিমিটের বাইরে গিয়ে সাউন্ড সিস্টেম ব্যবহার করার ক্ষেত্রে আপনারা যে বিধিনিষেধগুলো আছে সেগুলো মেনে চলবেন। আপনারা সরকারি বিধিনিষেধগুলো মেনে চলবেন। শব্দবাজির ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা আছে সেটা আপনারা মেনে চলুন। পুজো ভালোভাবে, আমাদের এটা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আমরা চাই সকলে মিলে একসাথে সমাজের সর্বস্তরের মানুষ শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি সব কিছু বজায় রেখে পুজোটাকে উপভোগ করুক। প্রতি বছরের ন্যায় এবছরও পুরুলিয়াবাসী পুজো ভালো কাটুক। আবার সবাইকে একবার শারদীয়ার আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা কিছু রেস্ট্রিকশানস করেছি, ডিএম সাহেবকে আমরা পাঠিয়েছিলাম রেস্ট্রিকশানের যে সমস্ত আমাদের আমরা যেখানে যেখানে চেয়েছিলাম সেটা আমরা নোটিফিকেশান করেছি। ষষ্ঠী থেকে কার্নিভাল পর্যন্ত, মানে আঠাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত্রি তিনটে পর্যন্ত পুরুলিয়া শহরের মধ্যে সকল প্রকার পণ্যবাহী যান চলাচল বন্ধ থাকবে। এটা দর্শনার্থীদের সুবিধার জন্য আমরা করেছি। পুরুলিয়া শহরের মধ্যে কিছু জায়গায় টোটো, অটো, ম্যাজিক গাড়ি, মোটরসাইকেল ইত্যাদির উপর আমরা একটা ইয়ে এনেছি, রেস্ট্রিকশান এনেছি। যেমন বিকেল চারটা থেকে রাত্রি তিনটে পর্যন্ত এই নিম্নলিখিত জায়গা, যেমন পোস্ট অফিস মোড় থেকে গোশালা, পোস্ট অফিস মোড় থেকে রথতলা, পোস্ট অফিস মোড় থেকে হাটের মোড়, পুরুলিয়া রেল স্টেশন থেকে ভগৎ সিং মোড়, ভিক্টোরিয়া থেকে দুলমি এবং সাধুডাঙ্গা থেকে রথতলা। এখানে আমরা পুলিশ ভেহিকেলও সেভাবে ইউজ করব না। আমরা চেষ্টা করব মোটর সাইকেলে এবং আমাদের যে সাইকেল আছে তার মধ্য দিয়ে এই জায়গাগুলোতে পেট্রোলিং করার।
তো আপনারা সকলকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদেরকে এখানে সহযোগিতা করুন। ডেফিনেটলি যে সমস্ত ইমার্জেন্সি ভেহিকেলগুলো আছে সেগুলো এর থেকে এক্সেমশন থাকবে। আমরা পঁচাত্তরের ঊর্ধ্বে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা আছেন তাদের ক্ষেত্রে একটু আমরা এগুলো রিল্যাক্সেশন রাখবো, তাদের যদি কোনো প্রয়োজনীয়তা থাকে। কিন্তু আমরা বলবো পুরুলিয়াবাসীকে আমাদের সঙ্গে কোঅপারেট করুন, যাতে আমরা সবাইকার পুজো দেখাটা অনেক স্মুথ করতে পারি, পুজোর দিনগুলো ভালোভাবে কাটাতে পারে। অষ্টমী এবং নবমীর দিন পুরুলিয়া শহরগামী সকল প্রকার যাত্রীবাহী যানবাহন, সরকারি এবং প্রাইভেট বাস, ব্যক্তিগত গাড়ি বিকেল চারটে থেকে রাত্রি দুটো অবধি ভাংড়া বটতলা থেকে ছটা চার সড়ক, আইমন্ডি, চাকরা, জজবাংলো হয়ে শহরের মধ্যে প্রবেশ করবে। ঠিক আছে। মানবাজার এবং বান্দোয়ানের দিক থেকে আগত পুরুলিয়া শহরগামী যাত্রীবাহী যাত্রীবাহী যানগুলি ষষ্ঠী থেকে কার্নিভাল অবধি শিমুলিয়া মোড়, বেলগুমা, পাতকুমা হয়ে শহরের মধ্যে প্রবেশ করবে। এই রেস্ট্রিকশনগুলো আমরা এনেছি। এছাড়া বাচ্চাদের জন্য আমরা একটা চিলড্রেনদের জন্য যে কার্ড তৈরি করে রাখি সেটা করব, সেগুলো আমরা বিলি করবো, আমাদের পিবি থেকে পাওয়া যাবে। এই কার্ডগুলোতে তাদের নাম, phone number, guardians name, details থাকবে, সো that যদি কোনো বাচ্চা কোনোভাবে তার গার্জিয়ান থেকে সেপারেটেড হয়ে যায় ভিড়ের চাপে বা কোনো কারণে, যাতে আমরা ইমিডিয়েটলি তাকে ট্র্যাক করতে পারি। আমরা আপনাদেরকেও আপনাদের মাধ্যমেও সকলকে অনুরোধ করব, যদি দেখেন যে একটি বাচ্চা একা একা ঘুরছে, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ বা পুলিশের যোগাযোগ করুন। আপনারা জানেন আমাদের সহায় বলে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ আছে, আমাদের অ্যাক্টিভ ইনস্ট্যান্ট অ্যান্ড স্মার্ট পুলিশিংয়ের জন্য এক অ্যাপটা আমরা চালু করেছি। এটা অলমোস্ট সকল পুরুলিয়াবাসীর অ্যান্ড্রয়েড ফোনে আছে। আমরা সেটাকেও ইউজ করার জন্য আপনাদের কাছে আবেদন করব, সো that আপনাদের সকল প্রকার পরিষেবা আমরা একদম ইনস্ট্যান্টলি, অ্যাক্টিভলি, স্মার্টলি পৌঁছে দিতে পারি, সো that পুজোটা আপনাদের ভালো কাটে, আপনারা স্মুথলি পুজোটাকে উপভোগ করতে পারেন। Thank you.
যে সকল বয়স্ক তাদের জন্য কোনো প্রমাণপত্র আনতে হবে?
আমি আগেই বলেছি, বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আধার কার্ড যদি থাকে এবং তার যদি শারীরিক, বয়স্ক ব্যক্তি না হলেও তার যদি শারীরিক প্রবলেম থাকে, তিনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তার ব্যাপারটা আমরা মানে মানবিকতার সাথে দেখা হবে এবং তার এনশিওর করা হবে তার পারপাসটা যাতে মিট আপ হয়।
সাহেব, একটা কথা, সেটা হচ্ছে যে বিশেষ করে গ্রামাঞ্চলগুলোতে দেখা গেছে যে ডিজের একটা উৎপাত থাকে।
এই ব্যাপারে আমরা আবেদনও করলাম। আর এই ডিজের ব্যাপারে আমাদের যে আইনত ব্যাপার আছে সেগুলো আমরা গ্রহণ করব। কিন্তু আমরা সকলকে অনুরোধ করব, এটা উৎসবের সময় আপনার আনন্দ বা আপনার মানে আনন্দ করার মাধ্যমটা যেন অন্যের কাছে তার শান্তি বিঘ্নিত হওয়া বা তার অশান্তির কারণ না হয়। অনেক বয়স্ক প্রবীণ সহনাগরিক আছেন বা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, এই ডিজের আমরা দেখেছি এক এক সময় মানে বাড়ির জানলার কাঁচ অবধি নড়ে যাওয়ার অবস্থা হয়।
নড়ে।
আর সকলের কাছে অনুরোধ থাকবে, এমন কিছু করবেন না যাতে আপনার প্রবীণ সহনাগরিক তাতে কষ্ট পান।
আচ্ছা, এবছর ওই রাসমেলাতে গত বছর একটা দুর্ঘটনা ঘটেছিল, তো এবার
আমরা অলরেডি তাদের সঙ্গে কমিউনিকেশন করেছি। আমাদের যে সিকিউরিটি বিধি আছে, নিরাপত্তা বিধি, তা আমরা তাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা তাদের কাছে আবেদন করেছি যে আমাদের যেন কোনোভাবেই মানে আনন্দ করতে গিয়ে এমন কোনো ঘটনা না ঘটে যেটা মানে একটা অন্ধকার নামিয়ে নিয়েছে। আগের বছর দেখেছেন খুব আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটেছিল।
হ্যাঁ,
আমরা সেই ব্যাপারে অলরেডি কমিউনিকেশন করা শুরু করেছি, যথাযথ ব্যবস্থা নেওয়া। Thank you.
Thank you.
আর একটা বলছিলাম, আমাদের আমার।